আমি এখন আপনাদেরকে একটা সেটিং দেখাচ্ছি। দেখুন, আপনি এই সেটিংটি দেখলে পরেই চমকে যাবেন। আমি একটা নাম্বারে কল করলাম,
नंबर से आप संपर्क करना चाहते हैं वो अभी स्विच ऑफ है। कृपया कुछ समय पश्चात प्रयास करें।
কিন্তু নাম্বারে অলরেডি রিং হচ্ছে কিন্তু, ঠিক আছে। এখন আপনি যে সেটিংটি দেখলেন, এই সেটিংটি আপনি আপনার ফোনেও করতে পারবেন। কেউ যখনই আপনাকে কল করবে তো সে শুনতে পারবে যে আপনার নাম্বারটি কিন্তু সুইচ অফ আছে, কিন্তু তাও আপনার ফোনে কিন্তু রিং হবে এবং সমস্ত কিছু আপনি বুঝতে পারবেন। এবং সে যদি কোনো স্প্যাম কল হয়ে থাকে তো সে বুঝতে পারবে হয়তো নাম্বারটি সুইচ অফ আছে, সে ফোনটা কেটে দেবে। তো এরকমভাবে আপনার কাছে যে অতিরিক্ত কলগুলো আসে সেই অতিরিক্ত কলগুলো আসবে না। তো চলুন step by step process follow করবো মোবাইলের স্ক্রিনে গিয়ে কীভাবে এটাকে অ্যাপ্লাই করতে হবে এবং আপনার নাম্বারে কেউ যদি ফোন করে, ফোন করলে পরে তাকে শোনাবে যে আপনার ফোনটি এখন সুইচ অফ আছে। এই প্রসেসটা করা খুবই সহজ। আপনার কাছে একটা জিও সিম থাকতে হবে এবং জিও সিম থাকলে পরে আপনি কি করবেন, মাই জিও যে অ্যাপ্লিকেশানটি আছে অ্যাপ্লিকেশানটিকে আপনি প্লে স্টোর থেকে ডাউনলোড করবেন। তো মাই জিও লিখে সার্চ করলে পরে যে যে অ্যাপ্লিকেশানটি আছে এই অ্যাপ্লিকেশানটিকে নয়, মাই জিও যে অ্যাপ্লিকেশানটিকে আছে এই অ্যাপ্লিকেশানটিকে আপনাকে ডাউনলোড করতে হবে। তো মাই জিও অ্যাপ্লিকেশানটিকে আপনি ডাউনলোড করবেন, ওপেন হবে এবং ওপেন হওয়ার পরে একটুখানি নিচের দিকে যাবেন, এখানে অ্যাপ্লিকেশানটি লোডিং নিচ্ছে, তো লোডিং একটুখানি নিচের দিকে যাবেন, তো মেক your caller tune, তো এখানে এটার উপর আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে এক্সপ্লোর মোর টিউনসের উপর ক্লিক করবেন এবং এটাকে করে দেবেন বাই বাই। এখানে সার্চের এখানে আসবেন এবং সার্চের এখানে টাইপ করবেন সুইচ অফ। সুইচ অফ লিখে সার্চ করলে পরে লোগোটা ভালো করে দেখে নিন এবং আমি আপনাদেরকে প্লে করেও দেখাবো এটাকে,
जिस नंबर से आप संपर्क करना चाहते हैं वो अभी स्विच ऑफ है।
দেখতে পাচ্ছেন?
कृपया कुछ समय पश्चात प्रयास करें।
তো এরকমভাবে এই টোনটিকে আপনি অ্যাপ্লাই করতে পারবেন আপনার হ্যালো টিউনের জন্য। জিও টিউন সেট এ জিও টিউনের উপর ক্লিক করে এটাকে আপনি আপনার জিও টিউনে সেট করতে পারবেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে পরে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার ভিজিট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনি যদি এই ভিডিওটিকে আপনার আপনার ফেসবুক পেজে দেখছেন অবশ্যই ভিডিওটিকে একবার ফেসবুক পেজেও লাইক করে দেবেন এবং পেজটিকে ফলো করবেন। ধন্যবাদ।